তুই চিনস তুই আমারে?
তোর আর আমি আর একটা সেকেন্ডও থাকতাম না।
তুই বাইতে পারো। এ বাতা না হইছে কেরে
না এমনি রান্ধি নাই এখন,
কেরে
রান্ধি নাই, একটু পরে রানবো। ওই যে গাছের ডালা দিয়ে হয়ে গেছে, কেটে কাটতে দিতেছি
হ্যাঁ, তো আমি তো অনেক বাধা বাধা তো আমি আমি খাইতাম না।
পরে। তো বাজারে গিয়া খাইয়া লও গা। রান্ধি নাই, একবারে কি হয়ে গেছে গাইটা লইয়া।
তো তুই রাইত না বয়, তুই তুই মনে হাইস যাব, তো তুই রান্দা বয়ালি না?
পারতাম না।
তুই জানস না আমি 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 দাম মনে বাবা জানো?
পরে ওখানে কি করতাম, কি করতাম মানে
হ্যাঁ, সব নষ্টের মূল হয়েছে আমার বাপে। আমার বাপে কইছে আত্মীয় আন, আত্মীয় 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 রাখবো বলে যায়, আর আত্মীয় তো আনছে যাইলা ঘুরে আমার তুই শেষ করা শুরু করে দিলাম।
এ কথা কিছু বালা করে কইস। তোর বাহে আনছে, আমরা কি আনার মধ্যে এখন আসস কি লেগে সময় বেটা ফারাবি তোর নামে মামলা করবো, তুই ফারাবি।
হ্যাঁ, হ্যাঁ
তোর মতো বেটা তো বিয়া ভাই আমার জীবনে কি হয়েছে? আমি অত্যাচার লাঞ্ছনা ছাড়া
না তুই জানস না আমি যে সকালবেলা আমি কাম দাম তুই তুই জানস না?
আমি জানি না কিছু। আর তুই কামো গেলে আমি কি করতাম, কি করতাম আমি?
হ্যাঁ, তা তুই রানতি না?
পারতাম না, পারতাম না।
হ্যাঁ,
তোর তুই রান্না খাইতে পারস না? তোর মায় আছে না,
রাত না বয় তো তুই রাত না বয় তুই মনে হাইজ যাব রইছ, তোর তো সারাদিন যাইব কেমনে? হ্যাঁ,
তোর মা আছে না, তোর মায়ের রান্না দিতে না, মাঝে মধ্যে একটু কামের মধ্যে হাত লাগাইলে কি হয়? এত দেখা গিয়া কই দেখো
আমার মা গেছে গুন্ডাই। এই মা গয়েন ওই যা আইছে
তোর মা তো সকালবেলা সাজ্জা বাজ্জা বুড়া ফিনতে গিয়া ফাড়া দৌড়া হেরা দশ না তোকে
এই বুরকা বিন্দা কই গেছি গে কি কর?
কত কই দিলাম। এই আরান, আমরা কুন্ডে কুন্ডে গেছিলেন?
আমি গেছি তোর খালা কবে গেছি।
হ্যাঁ, সকালবেলা আমি দোয়ানো দামু, হে রান্দা বয়াইছে না। তো এই যে আমি কইছি যে আমার বাবাই বলা আত্মীয়ত্ব বলে কয় আত্মীয় লোক আত্মীয় রাখবো, এই তো এইটা কও না, হে মা হে ঠ্যাঙ্গারটা উঠছে।
না ঠেঙ্গে তো উঠো না। তোর মা বেটা তুই টিকে তোর খালার পেট থাম লাগে।
দেখছেন দেখছেন
তোর মা ফাড়া একটু কামের মধ্যে হাত লাগাইতো।
দেখছেন
এ
পাঁচ ছ জনের রান্না কাম কাছে আমার একলা করন লাগে কি লেগে?
দেখছেন
আমি সাজলে দোষ, তোর মা খেলে লেগে বুড়া বসে আমি সাজ গুজ করে ফাড়া দৌড়া হেটা দাস না।
আচ্ছা তোরে আনছি, তুই বাড়ি ঘর দেখশন করবি, তুই আমার ভূতের দেখশন করবি। তুই এত কথা কস
হুম, আমার বিয়া করে আনছেন আপনি কি বউ আমার বান্দি আনছেন নাকি?
বান্ধে খেরে বউ মানুষের ঘরে দুয়ারে কাজ কাম করে
আমার মার কথা কষ্ট, আমার মার ছিল না মুদে তো তোর না, তোরা ছিল না মুদে রাত না না আমরা জানেন না, হে সকালবেলা হাইজা বয়ে রয়েছে ছিল না আমাদের অনেক।
থাকতে বাবা, থাকবে থাকবে একদম বাচ্চা মানুষ বুঝো না।
তুই কথা হন আমার বাপের, আমার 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 বাপের তো বাইক না তোর এখন আমি যে আইয়া আর তোর তোরা দেই দেখলাম বাইক
তুই আমার কইলো আর দেখতি না, না কইলো আর দেখতি, তুই বাইকে দেখতি তুই অক্ষণে যাম গো। তোর না আমার খাওয়ানোর ঠিয়া লাগতেছি।
এই এই কি ব্যাপার, তোমরা তো ঝগড়া গেছে অত সরকার কি রে?
না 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 আমনে কথা শোনেন, সব নষ্টের মূল হয়েছে আমনে।
হ্যাঁ, এই তুমি থাকতে ওরা ঝগড়া করে হ্যাঁ,
আপনি কইছেন আত্মীয় লগে আত্মীয় করবেন, আপনি আপনার বোনের মাইয়া আনবেন, আনছেন না?
তুমি তো কইছো যে বাবা তুমি একটা আত্মীয় স্বজনের মধ্যে মাইয়া দেখো, আমি ঢাকা বিয়া করুম না, ওই মেয়ে বিয়া করুম না, তোমার চাহিদা বিয়া করাইছি।
ঠিক আছে, আমি যখন আমি যখন করছি আমরা যান, আমি বুঝতে আপনারা যান।
ওরা বিয়া শাদী করানোর পরে হ্যাঁ গো মাই
এখনো তুমি তারপর আমি গেলাম, বুঝছো?
সে সব কথা আমারে কইছে, আমি আইছি পরে, এখন আমার
পুতেরা সহ্য হয় না।
যান যান আপনি যান মা, আমরা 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 ঘর ধর, আমি
আর কয়ার কোনো মুখ নাই।
ডেলি ডেলি খালি ঝগড়া বললে আত্মীয় স্বজনের বিয়া করে দাও।
দেখতাছি, যান যান আমি ঘর যান যান আপনি ঘর যান যান মা, যান যান।
আচ্ছা তুই মাথা ঠান্ডা কর, মাথা ঠান্ডা করে তুই এইটার লগে এত কথা কইয়া তোর ওই আর লাভ নাই।
আচ্ছা মা যান আপনি।
তাহলে তুই এক রকমের হয়ে গেলি কিয়া?
হন একটা কথা তোরা কয়ে দেই, আমার সংসার করলে আমার মারে তুলে তুই একটা কথা কয়ে দিতি না, যদি কস তোর মুখটা কেন ফেরালাম, কয়ে দিলাম, একেবারে ফেরালাম, শেষলি কথা।
তোরা মাই পুতো আমার লগে বালা ব্যবহার করিস, তোরা মাই পুতো আমার লগে বালা ব্যবহার করলে আমার কোনো দরকার নেই।
তখন তুই হইলে তুই হইলে গিয়া আমার বাপের আত্মীয়, তুই গুলো আমার আত্মীয় না। আমি জানতাম না যে আত্মীয়ত্ব না আনলে যে আত্মীয় এত খারাপ হয়।
আর এই বাড়ির ভাই তো আপন বলতে তুই আমার জামাই দেখালে আপন আছে, তার কেউ আমার এত আপন মনে করিস।
আমার আপন লাগবো, মানে আপন লাগবো, তুই বাইতে পারো, তুই আমি নাই ভাই, আমি না করছি, আমি আত্মীয় বিয়া করতাম না, আত্মীয় মধ্যে বিয়া করে আজকে আমার সংসার সব শেষ, দাইলা হুইরা আঙ্গার করে রাখছে। আমার বাবে করছে সবকিছু, আমার একটা বোনজি আছে, মেরে লামু ধরে আমি চিনস তুই আমার, আমি গালা দে একেবারে মেরে লামু ধরে কারেন।